আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, খান মিডিয়ার পক্ষ থেকে আজকে নিয়ে আসলাম আমাদের ছাতক সুরমা ব্রিজ। এই ব্রিজে বর্তমান ওপেনিং হয়েছে কিছুদিন হয়, কিন্তু ব্রিজের ওপেনিংয়ের আগে এটা আমাদের ছাতকের সেলফি ব্রিজ হিসেবে পরিচিত। এখানে অনেক বিনোদনের জন্য মানুষ চলে আসতো এটা উদ্বোধন হওয়ার আগ মুহূর্ত। এখানে অনেক ফুচকার দোকান, ঘোড়া এইসব ইত্যাদি। এখানে একদম পার্কের মতন এই ব্রিজটা ছিল। এখনও দেখুন অনেক বিকেল টাইমে অনেকরা এখানে আসে, আসে এখানে ছবি উঠায়, ঘুরে সময় কাটায়। খুব বিনোদন কেন্দ্র আমাদের ছাতকে বিনোদন কেন্দ্র খুব আছে অল্প, যার কারণে সময় এখানেই কাটায়। আর ব্রিজটার ঠিক ডান দিকে হলো আকিজ সিমেন্ট কোম্পানি এবং বাম দিকে ছাতক বাজার এবং Chhatak paper mill, Nitol Tata paper mill বাম দিকে পড়ে গেছে। আর এই যে আমার ডান দিকে যেদিকে দেখছেন এটা হলো আকিজ কোম্পানি, আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান এখানে। এটা আমাদের ছাতকের অনেক বড় ফ্যাক্টরি। এখানে আমাদের ছাতকের অনেক মানুষ কাজ করে এখানে। আর এটা হলো এই রাস্তাটা বাইপাস হয়ে সিলেটের সাথে সংযোগ হয়েছে। নদীর ওই পার থেকে যারা দোয়ারা বাজার, বাংলা বাজার বর্ডার যারা আছে এই রাস্তা দিয়ে চলে আসে, এসে সরাসরি সিলেটে চলে যায়। আমার চ্যানেলটি একদম নতুন, সবাই বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এটাই একটা শেয়ারে আপনার আমার এগিয়ে নেবে অনেকটা, এই আশাই করি। আমি খান মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে আবারও সালাম, আদাব, শুভেচ্ছা জানিয়ে আপনাদের কাছ থেকে এখনই বিদায় নিব, কারণ আমার এই ব্লগটি এখানেই শেষ। আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য আমি এই ব্লগটি তৈরি করেছি। আশা করি আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যাতে সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিতে পারি। বিদায় নিলাম, আবারও।